মিন সাউই, কে করেছে। মিন সাউই, কে করেছে। শিলকুল্লু শাহী, সব কিছু উঠাও। শিলকুল্লু শাহী, সব কিছু উঠাও। গিত্তা জিবালয়, ডাস্টবিনে ফেলে দাও। গিত্তা জিবালয়, ডাস্টবিনে ফেলে দাও। আলহিন ওয়াদ্দি, এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি, এখন পাঠাও। ইনতাগুল, তুমি বলো। ইনতাগুল, তুমি বলো। নাজ্জাল সোরা সোরা, তাড়াতাড়ি নামাও। নাজ্জাল সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি নামাও। খাল্লি তাহাত, নিচে রাখো। খাল্লি তাহাত, নিচে রাখো। খাল্লি ফোক, উপরে রাখো। খাল্লি ফোক, উপরে রাখো। সুফ তাহাত, নিচে দেখো। সুফ তাহাত, নিচে দেখো। সুফ ফোক, উপরে দেখো। সুফ ফোক, উপরে দেখো। সুফ ইয়ামিন, ডানে দেখো। সুফ ইয়ামিন, ডানে দেখো। তাল অরা, পিছনে আসো। তাল অরা, পিছনে আসো। সাউই তরতিব, নিয়ম অনুযায়ী করো। সাউই তারতিব, নিয়ম অনুযায়ী করো। আওয়াল রোহ ইনতা, আগে তুমি যাও। আওয়াল রোহ ইনতা, আগে তুমি যাও। মুনকিন ইজি, সম্ভবত আসবে। মুনকিন ইজি, সম্ভবত আসবে। হিনি নোম, এখানে ঘুমাও। হিনি নোম অর্থ এখানে ঘুমাও। হিনি ফি, এখানে আছে। হিনি ফি, এখানে আছে। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হিনি এসফি, এখানে কি আছে। হিনি এইসফি, এখানে কি আছে। সুক্কারি মাফি, ডায়াবেটিক্স নেই। সুক্কারি মাফি, ডায়াবেটিক্স নেই। এশহাফ লাজেম, অ্যাম্বুলেন্স দরকার। গারারা ফি শোয়া, জ্বর অল্প আছে। গারারা ফি শোয়া, জ্বর অল্প আছে। রিত দাওয়া, ওষুধ দরকার। রিত দাওয়া, ঔষধ দরকার। মালানা হাগ্গি ফি জিয়াদা দক, আমার প্রেশার বেশি। হিনি খাল্লি, এখানে রাখো। হিনি খাল্লি, এখানে রাখো। হিনি সাউই, এখানে করো। হিনি সাউই, এখানে করো। হিনি সুফ, এখানে দেখো। হিনি সুফ, এখানে দেখো। মাফি আহাদ, কেউ নেই। মাফি আহাদ, কেউ নেই। কালাম ফি, কথা আছে। কালাম ফি এর অর্থ কথা আছে।
মুহিম কালামফি, গুরুত্বপূর্ণ কথা আছে। মুহিম কালামফি, গুরুত্বপূর্ণ কথা আছে। তাল হারবুল, তাল হাররুল, দৌড়ে আসো। তাল হাররুল, দৌড়ে আসো। গাদহিনী, এখানে বসো। গাদহিনী, এখানে বসো। রোহ বাররা, বাহিরে যাও। রোহ বাররা, বাহিরে যাও। মাইসমুকা, আপনার নাম কি? মাইসমুকা, আপনার নাম কি? ফাদ্দেল, এই নিন। ফাদ্দেল, এই নিন। খুজ হাদা, এটা ধরো। খুজ হাদা, এটা ধরো। ইমসিক, ধরো। ইমসিক, ধরো। শিলকুল্লু, সব ধরো। শিলকুল্লু, সব ধরো। কেম ওমর, কত বয়স? মিন হুয়া, তিনি কে বা সে কে? মিন হুয়া অর্থ তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি এর অর্থ বন্ধু। সাদিক বা হাবিবি এর অর্থ বন্ধু। হুয়া মুখমাফি, সে বিবেকহীন। হুয়া মুখমাফি, সে বিবেকহীন। ইনতা মাজনুন, তুমি পাগল। ইনতা মাজনুন, তুমি পাগল। সাউই টেলিফোন, টেলিফোন করিও। সাউই টেলিফোন, টেলিফোন করিও। ক্যাম ফুলুস, কত টাকা? ক্যাম ফুলুস এর অর্থ কত টাকা। ইনতা মাইরোহ, তুমি যেও না। ইনতা মাইরোহ, তুমি যেও না।